নমস্কার, আজকে আমি পাঠ করব কবি rabindranath tagore-এর লেখা কবিতা Damodar sheth। অল্পেতে খুশি হবে Damodar sheth কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। আনবে কটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো। চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো করম চা। কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলে বর খাটো নয় তিন মন প্রায়োজন। খোঁজ নিও ছড়িয়াতে জিলিপির রেট কি।